নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো ট্যাংরা মাছের এক নতুন রেসিপি। দেখেছো, দেখতে যতটা লোভনীয়, গরম গরম ধোয়া ওঠা ভাত দিয়ে খেতে কিন্তু ততটাই টেস্টি হয়। এই শীতের সময় ট্যাংরা মাছ খেতে আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে বন্ধুরা কমেন্টে জানিও। তার জন্য আমি নিয়েছি তিনশো গ্রাম ট্যাংরা মাছ। এগুলো ভালো করে কেটে তারপরে লবণ দিয়ে ডলে ডলে ঘষে ঘষে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ট্যাংরা মাছের লবণ দিয়ে ধুলে যে নাল ভাবটা থাকে অনেকটাই কেটে যায়। এবার পরিষ্কার করে ধুয়ে হাফ মাছ রেখে দিয়েছি আর হাফ ট্যাংরা মাছ মাছে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এটাকে মেখে রেখে দেব। এইদিকে একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি দু চামচ সাদা সর্ষে নিয়েছি আর দশ টাকা প্যাকেটের এক প্যাকেট পোস্ত। এটা লবণ দিয়ে শুকনো মানে অবস্থায় গুঁড়িয়ে নিয়েছি। তারপরে অল্প সামান্য জল দিয়ে পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার এইদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো এপিট ওপিট একটু লালচে করে ভেজে নেব। ট্যাংরা মাছ বেশি ভাজলে চিট হয়ে যায় বা শক্ত হয়ে যায় রান্না করলে, ওই জন্য এপিট ওপিট একটু ভেজে মাছগুলো তুলে নেব। ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও আজকে রান্নাটা কেমন লাগলো তোমাদের। আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। মাছগুলো তুলে নিয়ে সেই তেলে দেব কটা কাঁচা লঙ্কা ফাটিয়ে, আর দেব হাফ টমেটো কুচি। এবার পরিমাণ মতো দেব লবণ আর হলুদ। এই লবণ আর হলুদ তেলে দিলে রান্নার কালারটা দারুণ আসে আর টমেটোটাও তাড়াতাড়ি মানে সিদ্ধ হয়ে যায়। বেশ লঙ্কাটা বেশ সুন্দর ভাজা ভাজা হবে, তাহলে সেন্টটা এই ঝালে দারুণ লাগবে খেতে। এইভাবে টমেটোটা গলে গেলে লঙ্কাটা ভাজা ভাজা হলে সেই পেস্টের থেকে দু চামচ প্রথমে এই তেলে দেব। তেলে দিয়ে অল্প সামান্য নাড়িয়ে চাড়িয়ে দেব। অল্প বেশি নাড়ালে তেতো হয়ে যায়, ওই জন্য অল্প সামান্য নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে দিয়ে একদম মিক্সিং জারে একটু জল দিয়ে পরিমাণ মতো পুরো পেস্টটাই দিয়ে জলটা দিয়ে দেব।
এবার এই জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই ঝোলটা টকবক করে ফুটবে, তখন একটু সামান্য লঙ্কার গুঁড়ো দেব। এবার ফুটে ঝোলটা একটু ঘন হয়ে আসবে, তখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি ঠিক দশ মিনিট ফুটিয়ে নেব, লো টু মিডিয়াম আছে। তারপরে লবণ ঝালটা ঠিক মতো চেখে নেব। লবণ ঝালটা চেখে নিয়ে কুচানো ধনিয়া পাতা আর কটা কাঁচা লঙ্কা আর ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে যাব দেব। এই মাছগুলো ফোটাতে ফোটাতে দেখবে তেলটা উপরে ভেসে উঠেছে, বুঝবে রান্নাটা তখন হয়ে এসছে। আর কটা কাঁচা লঙ্কা ভালো করে ফাটিয়ে দেব ঝালের জন্য। এইভাবে তোমরা ট্যাংরা মাছ একদিন বানিয়ে দেখো, মাছটা কি নরম হবে আর গ্রেভিটা দারুণ হয়। গরম গরম ধোয়া ওটা ভাত দিয়ে খেতে যে কি ভালো লাগে, আর কিছুই লাগবে না। এইভাবে একবার হলো তোমরা বানিয়ে দেখো। আমার ট্যাংরা মাছের অনেকগুলো ভিডিও আছে, সবাই খুব পছন্দ করেছো ভিডিওটা। আজকে এইভাবে ট্যাংরা মাছের ঝাল তোমরা বানিয়ে দেখো আর কমেন্টে জানাতে ভুলো না যে রান্নাটা কেমন হলো।